আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। রসুন লাগানো হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর রসুন হয়েছে, অনেক সুন্দর রসুন হয়েছে। এবং পেঁয়াজও লাগানো হয়েছে, অনেক সুন্দর পেঁয়াজ হয়েছে। আপনারা প্রথমে ভালোভাবে চাষ দিয়ে এরপর লাইন দিয়ে সুন্দর করে লাগিয়ে দিবেন এবং সার দিবেন প্রথমে, পরে লাগিয়ে দিবেন, ইনশাআল্লাহ অনেক সুন্দর হবে। আমার অনেক সুন্দর রসুন হয়েছে। আপনাকে লাগানোর 2 সপ্তাহ পর এরকম হয়েছে, সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমি ভাবছিলাম কেমন হয় কি কেমন হয়, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক সুন্দর রসুন দিয়েছেন, পেঁয়াজও অনেক সুন্দর হয়েছে।